প্রেগনেন্সির 10 মাসের দীর্ঘ জার্নির মধ্যে অনেক বাবা মারই মন এই কৌতূহলে উদ্দীপ্ত হয়ে থাকে যে গর্ভের সন্তান ছেলে না মেয়ে। এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাদের সমাজে অনেক রকম চলতি ফর্মুলা রয়েছে। যেমন কেউ কেউ বলে থাকেন যে মায়ের গর্ভের আকৃতি বা শেপ দেখে বোঝা যায় গর্ভের সন্তান ছেলে না মেয়ে। আবার কেউ বলেন যে মাকে দেখতে কেমন হচ্ছে তার উপর নির্ভর করে তার গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটা নির্ধারণ করা যায়। মাকে যদি দেখতে খুব সুন্দরী হয়ে ওঠে, তার যদি খুব গ্ল্যামার বেরোয়, তাহলে বলতে হবে তার গর্ভে মেয়ে সন্তান আছে। এবং মায়ের যদি চুল উঠে যায়, স্কিন খারাপ হয়ে যায়, তাহলে ধরতে হবে তার গর্ভে ছেলে আছে। এইসব কথাগুলোর আদৌ কি কোনো যৌক্তিকতা আছে? সেই প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা খুঁজব। অনেক সমাজে আবার এরকম কথা প্রচলিত আছে যে গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে সেটাকে মা অথবা বাবা নিয়ন্ত্রণ করতে পারেন জন্মের পূর্ব থেকেই। এই কথাগুলোর কি আদৌ কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, নাকি এই কথাগুলো একেবারেই বাজে কথা, অবৈজ্ঞানিক কথা এবং যুক্তিহীন কথা? এই সমস্ত বিষয়কে আজকে আমরা মনোযোগ দিয়ে বুঝবো। আদৌ গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটা শিশু গর্ভে থাকাকালীন সময়ে জানা যায় কিনা, বা জানা গেলেও সেটা ঠিক কোন সময় থেকে জানা যায়, কিভাবে জানা যায়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টাকে ডিটেলসে জানার জন্য সমগ্র ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা বিজ্ঞানসম্মত থিওরিজ থেকে এটা জানতে পারি যে গর্ভস্থ ভ্রূণ যখন 30 দিনের হয়ে যায় তখন থেকে সেই ভ্রূণের শিরদাঁড়ার গঠন ধীরে ধীরে গঠিত হতে থাকে এবং তার যে হাত পায়ের গঠন সেটাও ধীরে ধীরে তৈরি হতে থাকে। কিন্তু 30 দিন পর্যন্ত একটি ভ্রূণ আদৌ ছেলে হিসেবে পরিপূর্ণতা লাভ করবে নাকি মেয়ে হিসেবে সেটা নির্ধারণ হয় না। অর্থাৎ 30 দিনের একটি ভ্রূণ পরবর্তীকালে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, তখনও পর্যন্ত কিন্তু তার লিঙ্গ নির্ধারণ হয় না। ভ্রূণের মধ্যে যে কোষগুলো ডেভেলপ করছে সেই কোষগুলোর মধ্যে যদি দুটো এক্স ক্রোমোজোম থাকে তবে সেটি কন্যা সন্তান রূপে বিকাশ লাভ করবে। আর সেই কোষগুলোর মধ্যে যদি একটি এক্স এবং একটি ওয়াই ক্রোমোজোম থাকে তবে সেটি পুত্র সন্তান রূপে পরবর্তীকালে বিকাশ লাভ করবে। তবে বিষয়টা কিন্তু এতটাও সোজা না। শুধুমাত্র ক্রোমোজোমের বিন্যাস নয়, তার সঙ্গে আমাদের শরীরের অভ্যন্তরীণ অনেক রকম হরমোনাল ক্রিয়াকলাপ সন্তান ছেলে হবে না মেয়ে হবে সেইটাকে নির্ণয় করে বা নির্ধারণ করতে সাহায্য করে। এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া যেটা একাধারে ঈশ্বর, বিজ্ঞান এবং সব কিছু মিলিয়ে নির্ধারিত হয়। খানিকটাতে ঈশ্বরের হাত আছে, খানিকটা হাত আছে অবশ্যই বিজ্ঞানের। মোটামুটি 6-7 সপ্তাহের মধ্যে একটি ভ্রূণ 1 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং তার যে বাটটা সেটা এইভাবে করে ধীরে ধীরে পরবর্তীকালে ডেভেলপ করতে থাকে। মোটামুটিভাবে আমরা বলতে পারি এরপর একটি ভ্রূণের কোষগুলো তখনই ছেলে রূপে ডেভেলপ করতে শুরু করবে যখন তার মধ্যে টেস্টিস বা বীর্য কোষের বিকাশ শুরু হবে। এই টেস্টিস টেস্টোস্টেরন নামে একটা হরমোন বানায়, যে হরমোনটা নর অঙ্গের বিকাশে বা ডেভেলপমেন্টে সাহায্য করে।
ঠিক এইভাবে করেই একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে কোনো ভ্রূণ যখন মেয়ে রূপে বিকাশ লাভ করতে থাকে তখন তার মধ্যে ধীরে ধীরে ওভারিজ তৈরি হতে থাকে। অর্থাৎ একটি পরিপূর্ণ বড় মেয়ের যে যে অঙ্গগুলি প্রয়োজন রয়েছে নারী রূপে বিকাশ লাভ করার জন্য, সেগুলির গঠন কিন্তু গর্ভ থেকেই অর্থাৎ ভ্রূণাবস্থা থেকেই ধীরে ধীরে শুরু হয়ে যায়। এইভাবেই একটি জটিল হরমোনাল প্রক্রিয়ার দ্বারা, জিনের দ্বারা এবং ক্রোমোজোমের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে একটি গর্ভের শিশু হয় ছেলে অথবা মেয়ে রূপে ডেভেলপ করে। এই ডেভেলপমেন্টের সময় সেই ভ্রূণটার মধ্যে নানান রকম হরমোনাল যে সেন্স সেগুলো কিন্তু সাপ্লাই হতে থাকে এবং সেই হরমোনাল সেন্সগুলো থেকেই সেই ভ্রূণটি ভবিষ্যতে ছেলে না মেয়ে কোন রূপে ডেভেলপ করবে সেটা নির্ধারিত হয়। সেই সময় এই হরমোনগুলো এই যে বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করছে, এই ক্রিয়াকলাপে যদি কোনো ভুল থেকে যায় তখনই কিন্তু শিশুটি ইন্টারসেক্স হিসেবে জন্মাতে পারে। অর্থাৎ না ছেলে না মেয়ে, তার ভেতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সেগুলো তখন সঠিকভাবে ডেভেলপ করতে পারে না বা পরিপূর্ণ রূপ লাভ করতে পারে না, তখনই সে ইন্টারসেক্স রূপে জন্মগ্রহণ করে। তাহলে তোমরা নিশ্চয়ই আলোচনাটা থেকে বুঝতে পারলে এই টোটাল বিষয়টা একটা জটিল ক্রিয়া যেটার মধ্যে ক্রোমোজোম, জিন অর্থাৎ বংশগতি এবং বিভিন্ন রকমের হরমোনাল প্রক্রিয়া কাজ করে। সেক্ষেত্রে এতক্ষণে নিশ্চয়ই তোমরা এটা বুঝেই গেছো যে কোনো মানুষের পক্ষে বাইরে থেকে এটাকে নিয়ন্ত্রণ করতে পারা একরকম অসম্ভব। একটি সন্তান ছেলে হবে না মেয়ে সেটা পুরোপুরিভাবে ঈশ্বরের সৃষ্টি এবং সেই সৃষ্টির ওপর সাধারণত আমাদের কিন্তু কোনো হস্তক্ষেপ নেই। এক্ষেত্রে সবথেকে বড় কথা হলো একটি গর্ভস্থ শিশুর সুস্থ স্বাভাবিক প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সহ পৃথিবীতে জন্মগ্রহণ করা। সেক্ষেত্রে সে ছেলে হবে না মেয়ে হবে সেটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নয়। যে কোনো বাবা মাই চান তার সন্তান সুস্থ হোক, স্বাভাবিক হোক, কোনো রকম অঙ্গ প্রত্যঙ্গের ত্রুটি যেন তার মধ্যে না থাকে, তার ব্রেনের বিকাশ যেন ঠিকঠাক হয়, তার মাসেল ডেভেলপমেন্ট যেন ঠিকঠাক হয় এবং সবথেকে বড় কথা তার যে যে লিঙ্গ নির্ধারণ সেটা হয় ছেলে নয় মেয়ে হিসেবে যেন পরিপূর্ণ বিকাশ লাভ করে। তো এইভাবে আমরা প্রত্যেকটা বাবা মাই চাই যে আমাদের সন্তান সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করুক। সেক্ষেত্রে বাইরে থেকে কোনো সিমটমস দেখে অথবা মায়ের কোন ধরনের খাবার খেতে ইচ্ছা করছে সেটার উপর ডিপেন্ড করে বা মাকে দেখতে কেমন হয়েছে সেটার উপর ডিপেন্ড করে গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটা বলাটা কিন্তু একটু অযৌক্তিক বা অবিজ্ঞানসম্মত বিষয়। প্রসঙ্গত বলে রাখি, গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটা মোটামুটিভাবে একটা নির্দিষ্ট মাসের পর, অর্থাৎ ওই যে বললাম 6-7 সপ্তাহে মোটামুটি তাদের লিঙ্গের যে ডেভেলপমেন্ট সেটা শুরু হয়ে যায়, তো তারপর থেকে অর্থাৎ মোটামুটিভাবে 6 মাসের পর থেকে বা 7 মাসের পর থেকে বোঝা যায়। বিদেশে এই বিষয়টির প্রচলন আছে যে আলট্রাসোনোগ্রাফিতে ডাক্তারবাবুরা দেখে বাবা মাকে জানিয়ে দেন যে গর্ভের সন্তান বেবি গার্ল না বেবি বয়। কিন্তু আমাদের দেশে যেহেতু এখনো পর্যন্ত প্রচণ্ড পরিমাণে স্ত্রী ভ্রূণ হত্যা বা কন্যা সন্তান হত্যার একটা প্রবণতা দেখা যায় এবং পুত্র সন্তান কামনায় অনেকেই কন্যা সন্তানকে খারাপ চোখে দেখেন বা অবহেলা করেন, সেই জন্য এই লিঙ্গ নির্ধারণের ব্যাপারটা আইনত দণ্ডনীয় অপরাধ।
তাই বাচ্চার লিঙ্গ নির্ধারণ গর্ভের পূর্বে করতে চাওয়াটা বা বুঝতে চাওয়াটা একটি অপরাধের মধ্যে গণ্য হয় এবং এটাকে আমরা কখনোই সমর্থন করতে পারি না। গর্ভের সন্তান ছেলে হোক বা মেয়ে, সে সুস্থ হোক ভালো হোক, প্রত্যেকটা বাবা মার এটাই কাম্য এবং এটাই আমাদের সমাজের সাধারণ বা স্বাভাবিক নিয়ম হওয়া উচিত বলে আমারও মনে হয়। তো আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই জানাও তোমরা গর্ভাবস্থার আর কোন কোন ধরনের ভিডিওস আমার থেকে পেতে চাইছো। আর অবশ্যই বলবো, সামাজিক বিভিন্ন অপপ্রচার এবং কুসংস্কার এড়িয়ে চলো, নিজেও সুস্থ থাকো, নিজের সন্তানকেও সুস্থ রাখো, বিজ্ঞানসম্মত ধ্যান ধারণা নিয়ে জীবনে বাঁচো। ধন্যবাদ সবাইকে।